আল্লাহর নবীজির সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, উনি ভালো করে লক্ষ্য করে নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে কথাগুলো শুনছিলেন। দেখলেন আল্লাহর নবীজি ঘন্টার পর ঘন্টা যখন দাঁড়িয়ে বক্তব্য দিতেন, বসার কোনো জায়গা ছিল না রে বাবা। ওই সময় আল্লাহর দরদি নবী আমার দেখতেন নবীর পা দুখানা বাপজা আপনার ব্যথা হয়ে যেত। আল্লাহর নবীর যখন একটা পা নয় দুটো পায়ে যখন ব্যথা হয়ে যেত, নবী কোন সময় আল্লাহর নবী একাধ সময় ডান পাটা বাপজে মাটি থেকে একটু উপরে আপনার তুলতেন, বাম পাটায় বাপজে ভর দিতেন। আল্লাহর নবীজির সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর নবীজি একবার ডান পাটাকে বাপজি উঁচু করে আপনার মাটি থেকে স্বর্ণ করে ধরে রাখেন, আবার কিছুক্ষণ পর দেখেন বাবা আল্লাহর নবী যে ডান পাটা চাপ নিয়ে বাম পাটা বাপজি ভর নয় বাপজি হালকা করে দাঁড়িয়ে আছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই দৃশ্যখানা দেখে বাপজি বুঝতে পেরেছেন আমার নবীজি দাঁড়িয়ে কষ্ট হয়। হযরত আনাসের দুই চোখের কোণা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আল্লাহর নবীজির সাহাবা আনাস নবীজির বক্তব্য শোনার পর নবী আমার ছোট্ট করে দোয়া করে দিলেন। সাহাবারা সময় বাড়ি চলে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে ওনার বিবির কাছে গেলেন। আনাসের বিবি ডাক দিয়ে বলেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি কেন কান্না করেছেন? এর আগে তো আপনি কান্না করতে করতে আসেন নাই। হযরত আনাস ডাক দিয়ে বলেছিলেন, বিবি, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির বক্তব্য শুনছিলাম রে বিবি আমার, নবীর পায়ের দিকে দেখলাম নবী একইভাবে দাঁড়িয়ে বক্তব্য দিতে দিতে নবীর পা দুখানা ব্যথা হয়েছিল। আমার নবী কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিল। ওরে আমার বিবি শুনে নাও, আমার নবীজির জন্য যদি একটু আরামদায়ক বসার মতো কোনো জায়গা যদি করে দিতে পারতাম, আল্লাহর নবী তাতে বসে বসে বক্তব্য রাখতেন। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওনার অর্ধাঙ্গিনী বিবির সাজেশন মোতাবেক ওনার বিবি বলল, স্বামী গো, আপনি যান জঙ্গল থেকে কাঠ চিরাই করে নিয়ে আসুন। কাঠ চিরাই করে নিয়ে আসলেন। তিনটা বিশিষ্ট ধাপি বাপ যে সেই মিম্বার, যেটাকে আমরা বলি বাবা, ওই মিম্বার তৈরি করে নিয়ে পরের সপ্তাহে জুম্মার দিন হয়েছে। আনাসের বিবি বললেন, ওগো আমার স্বামী প্রাণের, নেন এই তিনটা বিশিষ্ট ধাপি, আপনি এই মিম্বারটা নিয়ে গিয়ে যাও মসজিদে নববীতে আল্লাহর নবী যেখানে দাঁড়িয়ে বক্তব্য দেয় ওই জায়গায় গিয়ে রেখে দেবেন। আল্লাহর রাসূল যদি অসুবিধা হয় দাঁড়িয়ে বক্তব্য দিতে, নবী আমার ওই প্রথমকার ধাপিতে বসবেন, আর দুটো ধাপি যে নিচে আছে যেটাই সুবিধা হবে সেটাতে আমার রাসূল বসে বায়ান করবে। আপনারা জান ভরে বায়ান শুনবেন। নবী আমার, নবীর আর পায়ে ব্যথা করবে না। আল্লাহর নবীজির সাহাবারা সবাই বাপজি আপনার মসজিদে নববীতে সবাই বসে আছে। আল্লাহর নবীজি বাপজি বক্তব্য দিচ্ছিলেন খাজুর গাছে পিঠ লাগিয়ে। বাবা আল্লাহর নবীজির সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যাওয়ার পর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের উত্তর দিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মাথায় করে মিম্বারটা নিয়ে যাচ্ছেন। সাহাবারা বাপ হতবাক হয়েছে আছে। আল্লাহর নবীজি তাকে দেখছেন, ব্যাপার কি, এ সাহাবা কেন এটা মাথায় করে নিয়ে আসতেছে? আল্লাহর নবীজির পাশে বাপজি দিয়ে দিলেন। নবীকে বললেন, হুজুর আর কষ্ট পাওয়ার সময় নাই, নবী আর কাঁদবেন না, নবী আর দাঁড়িয়ে কষ্ট করে বক্তব্য দিবেন না। ও রাসূল শুনে নেন, এই মিম্বারে বসে আপনি বক্তব্য দেন। আল্লাহ রাসূলের সাহাবারা বাপজি সময় তাকিয়ে আছেন। সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তাকে দেখলেন তিনটা ধাপে বিশিষ্ট রয়েছে। আল্লাহর নবীজি প্রথমকার ধাপিতে বিসমিল্লাহ বলে পা দিলেন, দেওয়ার পর আল্লাহর নবী দ্বিতীয় ধাপিতে পা দেওয়ার পর নবী আমার তিন নাম্বার ধাপিতে দাঁড়ালেন। দাঁড়িয়ে যাওয়ার পর আল্লাহ রাসূলের সাহাবারা বাপ সবাই অবাক হয়ে তাকিয়ে আছেন। আল্লাহর নবী কি যেন বলবে। আল্লাহর নবীজি প্রথমকার ধাপিতে বাপজি একেবারে অপরকার ধাপিতে বসার পর আল্লাহর নবীজি পা দুখানা নিচকার ধাপিতে বাপজি রেখে নিয়ে নবী আমার সাহাবা আনাসের দিকে চেয়ে চেয়ে মুচকে মুচকে হাসতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামরা সকলেই আপনার চিন্তা করছেন, আহারে আনাস এত ভাগ্যবান সাহাবা যে আল্লাহ রসুল তার বসার কাঠ এই যে মিম্বার দিয়েছে, এ সারা পৃথিবীর রসুল দাঁড়িয়ে নয় বসে সাহাবার দিকে তাকাচ্ছেন আর মুচকে মুচকে হাসছে। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, হে রাসূল বলুন, আমার সান্নিধ্য যদি লাভ করতে হয়, আমার জান্নাত যদি পেতে হয়, হে রাসূল আপনার যেন ইত্তেবা অনুসরণ করে যেন চলে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা সকলেই ভাবছেন আনাস চরম ভাগ্যবান। আনাস তিনি রসুলের হাসি দেখে আনাসও হাসছে, রসুল যখন খুশি হয়েছে নিশ্চয় আমার আল্লাহ খুশি হবেন। বলুন আলহামদুলিল্লাহ। অনেক এরকম ঘটনা এসেছে হাদিসে। আল্লাহ রসুল সাহাবার ব্যবহার দেখে নবী খুশি হয়ে গিয়েছে। সাথে হাতে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বলেছেন, এই রসুল, আমিও সাহাবার ওপর আমিও খুশি হয়ে গিয়েছি।
আমি রাজি হয়ে গিয়েছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে সর্বপ্রথম চিনতেন না। আল্লাহ রসুলকে আপনারা অনেকবার শুনেছে, নবীকে বাপজি তলোয়ার নিয়ে মারতে গিয়েছিল ওমর। মারতে যাওয়ার পর বিশ্ব নবীজির বাপজি কোরআনের আয়াত কয়েকটা শোনার পর ওমর আর থাকতে পারে নাই। ওমর ঈমান আনলেন, নবীজির দরবারে বক্তব্য শুনতেন ওমর, এত দামি জায়গায় পৌঁছে গিয়েছিলেন ওমর। বিশ্বনবীর দরবারে ওমর বসে যতক্ষণ নবী বয়ান করতে, ওমর এদিক ওদিক কোথাও বাপজি চোখের পাজাল ফেলতেন না, একইভাবে নবীজির চেহারার দিকে চেয়ে থাকতে। দরদি নবী বলতেন, ওমর, আমি অনেক দিন ধরে দেখেছি তুমি আমার পরিমাণ আনার পরে, হে ওমর, তুমি আমার দিকে অমন করে তাকাও আর দুই চোখের কোনা দিয়ে তোমার কেন পানি গড়ে, কেন পানি ঝরে বলো? ওমর কানতেন আর বলতেন, ওগো রসুল, এই চোখ দিয়ে এত বড় দামি রসুলকে আমি এর আগে চিনতাম না, আমি কেন এর আগে রসুলকে চিনতে পারি নাই? তাই নবী এই চোখ দিয়ে আপনাকে চিনতে পেরেছি। আমি প্রতিজ্ঞা করেছি যতদিন আপনার হায়াত থাকতে আমাকে বাঁচিয়ে রাখবে রসুল, আপনি আমার সামনে থাকলে আমি আর অন্যদিকে কোথাও তাকাবো না। বলুন সুবহানাল্লাহ। আমি আপনার দিকে চেয়ে থাকবো। এই ওমর কথা শুনে রসুল এমনই খুশি হয়েছিলেন। হযরত ওমরের ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন, হে রসুল, আমার ওমর যাতে খুশি হবে, হে আমার পয়গম্বর রসুল, আমি আল্লাহ তাতে খুশি হয়ে যাই, তুমি রসুল তুমিও খুশি হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এত দামি সেই রসুল, নবী যার দিকে তাকিয়ে বাপজি হাসবে, যার মাথা হাত বুলাবে, তার বাপজি কপাল খুলে গেল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি সেই ঘটনা আমি আলোচনা করছিলাম। সেই মিম্বার খাজুর গাছ বাপজি কেঁদেছিল। আমার ওই পুরা ঘটনাটা বলার উদ্দেশ্যটা নয়, নবীর সাহাবারা নবীকে কতটা ভালোবাসতে। এ আল্লাহ রসুল মসজিদে নববীতে বাপজি মিম্বারে বসে বক্তব্য রাখছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা প্রায় সাহাবারা বাপজি চলে এসেছে। কেতাবে লিখেছে মাত্র দুটো সাহাবা তখনও আসতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বয়ান রাখছেন মসজিদে নববীতে। একজন নবীজির খুব মুরব্বী সাহাবা, খুব বয়স্ক সাহাবা, ওনার নাম কেতাবে এসেছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে যাচ্ছিলেন নবীজির বাপজি কথা শোনার জন্য। কেতাবে এসেছে আল্লাহ রসুলের আরেকজন সাহাবা, আমরা হয়তো অনেকে নাম শুনেছি ওনার নাম হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই একটু নামটা বলেন, কি নাম বললাম শেষকার সাহাবা? হযরতে উরাইকা। একটু নামটা মনে রাখবেন ভাই, আমরা অনেকে নবীর নাম সঠিকভাবে নিতে জানি নাই। অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা অনেক বাপজি লোক নবীদের নাম নেয়, দেখেন বলে মুসা, ঈসা, ইদ্রিস, জাকারিয়া। ওর বলার ভঙ্গিমা দেখে মনে হয় যে তার মামায় তো ফুফায় তো ভাইয়ের নাম করছে। ইদ্রিস শুধু নবী নয়, শুধু ইদ্রিস বলে যদি ছেড়ে দেন, মুসা বলে যদি ছেড়ে দেন, আপনার আমল নামা থেকে 1000টা নেকি কেটে দেওয়া হবে। আর আপনি ওই জায়গায় যদি আপনি বলেন হযরতে মুসা আলাইহি সালাম, হযরত ইদ্রিস নবী আলাইহি সালাম, পূর্ণাঙ্গ নাম যদি আপনি নেন সাহাবা কিংবা নবী রাসূলদের, আপনার 1000টা গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ ওই জায়গায় 1000টা নেকি লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে বাপজির নাম বলা দরকার। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যাচ্ছিলেন। সাহাবা সালমান বলে আমি পেছনে, আর উরাইকা তিনি আগে আগে যাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে পৌঁছানো প্রায় 50 থেকে 60 হাত দূরে সালমান বলছেন আমরা ছিলাম। উরাইকা আগে আগে যাচ্ছেন, আমি সালমান পেছনে পেছনে যাচ্ছি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে সালমান বলেন আমি দেখলাম উরাইকা রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে একটা জায়গায় বাপজি তিনি বসে পড়লেন। রাস্তাতে অমনি বসে গিয়েছে। আল্লাহ রসুলের সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করছেন ব্যাপারটা কি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেতে যেতে হঠাৎ করে বসলেন কেন? আপনারা যদি এই গোকুলচক মাদ্রাসায় এই গ্রামে যে বাপজি জালসা শুনতে আসছে, অনেক সময় 3-4 জনা দল বেঁধে সাইকেলে আসে, আসে না? অনেকে হেঁটে আসে। এই 4-5 জনের মধ্যে থেকে যদি একটা লোক যদি হঠাৎ করে বসে যায়, আমরা ভাববো যে লোকটার হলো কি। আমরা জিজ্ঞাসা করবো তো যে ভাই হলো কি, তোমার পেটে ব্যথা হলো না মাথা ঘুরলো না মাথা যন্ত্রণা করছে? সালমান ফার্সি বলে আমি দেখলাম উরাইকা আমার আগে ছিলে, আমি তার পেছনে ছিলাম। উরাইকা হঠাৎ করে দেখলাম তিনি বসে পড়লে। সালমান ফার্সি কাছে যাওয়ার পরে উনি সালাম দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। সাহাবাদের প্রথম নাম্বার সবচেয়ে বেশি আমল ছিল, তারা মানুষ মানুষকে দেখলে সালাম দেওয়া দি করতে। আমাদের এই রেওয়াজ বাবজি প্রথা নাই। আলেম ওলামাকে দেখলে সালাম দিই, আলেম বাদ দিয়ে অন্য লোক হলে সালাম আমরা অনেকে দিই নি। আবার যদিও আলেমে দিই, দেখবেন আমাদের আমল বাপ বেটাই বাড়ির কাজকার লোক সালাম দেওয়া দিই নাই। এরকম আছে কি নাই কথা বলে? লজ্জা করি বলে চাচা সালাম দিলেন না, বলে বাপ তোমাকে সালাম দিতে লজ্জা লাগে।
অনেক আলেম বাপজি বাব্বাটা তো দেয় না। আমাদের সূর্য মানসার প্রধান শিক্ষক যে বাদরুল আলম সাহেব এর আগে ছিলেন, উনি বলছিলেন, বাবা বাব্বাটাতে যদি সালাম দিতে না পারিস তাহলে আলেম পড়িয়ে লাভ নাই। বাড়িতে ছাগল গরু আছে, ঘাস কাটিয়ে বেড়াবে, তুই মৌলানা পাস করবি আর বাপকে সালাম দিবি না, এরকম আছে কি নাই কথা বলেন? অনেকে নাই। আমি অনেক আলেমকে দেখেছি বাব্বাটা সালাম দেওয়া দিয়ে হয় না, বাব্বাটা দাঁড়িয়ে নামাজ পড়তে লজ্জা লাগে। মসজিদে যেতে না পারলে বাড়িতে যদি বলে যে বেটা তুমি তো আলেম, তাহলে বাব্বাটাতে একসাথে জামাত করে নামাজ পড়েলি, তখন আবার অনেক সময় বলে বেটাতে আলেম হওয়ার পরে যে বাপ পাশাপাশি ও ঘরে আপনি পড়ার অসুবিধা নাই। লজ্জা করলে চলবে না, যেখানে রসুল খুশি হবে, আল্লাহ রসুল যেটা করতে বলেছেন সেটা আমরা করব। বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আজ তাকাতাকি করবেন না ভাই। আজ অনেক জায়গাতে বাপজি দেখা যাচ্ছে টুপিতে দেখে সালাম দিচ্ছে, টুপি। কিছু মনে করবেন, আমি কথাটা কিছুদিন আগে বলেছিলাম। আমাদের এলাকায় একটি জায়গায় আমি জালসায় যাচ্ছি আর দেখছি রাস্তা ধারে বাপজি লোক অনেকে দাঁড়িয়ে। এটা গর্ব করা নয়, আপনাদের দোয়ায় যেই গ্রামে বাপজি ঢুকছি মানুষ অনেকে চিনে, তারা দেখি বাপজি দূর থেকে তারা বলে ওই যে ইউসুফ সাহেব যাচ্ছে। তা আমি ওখানে দেখছি তিনটা মাল মৌলানা দাঁড়িয়ে আছে। আমি কথাটা কেন বলছি দেখেন, সব অনেকগুলো ইউটিউব হচ্ছে, লাইভে সব দেখছে। আমি দেখতে চাই সেই আলেমরা আমার বক্তব্যগুলো একটু শোনো, কেন আমাদের মধ্যে ফেতনা থাকবে? তারা তিনজন আলেম। আমি গাড়িটা স্লো করে আমার ভাইকে বললাম, ভাই একটু আস্তে করে চালা, ওই আলেমদেরকে দেখে একটু সালাম দিব আমি। যাহাতে স্লো করেছে আমি সালাম দিলাম। সালাম দেওয়ার পরই ওরা সাদা হাতে উত্তর দিচ্ছে, আপনার সালামের উত্তর দেওয়া যাবে না। একদম বাস্তব বলছে। আমি বললাম ভাই কেন? আমি হাসছি আর বলছি ভাই সালামের উত্তর দেওয়া যাবে না কেন? তখন বলছে ভাই আপনারা তো মুসলমান না, আপনারা নবী দুশমন। বলুন আস্তাগফিরুল্লাহ। আমাদের কোন বায়ানে শুনেছেন যে আমরা নবী বিদ্বেষী কথা বলেছি? ভাই কথা বলে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলেছি? কথা বলি না। আপনি যতগুলো আমার ওয়াজ শুনবেন, এইসব ছেলেরা যে দৌড়ে বেড়াচ্ছে ইউটিউব করার জন্য, এতে আমার কোনো ফায়দা নেই এদের সাথে। এরা আপন করে বেড়াচ্ছে এদের বাপজি রুজি রোজগারের জন্য। আবার ওরই মধ্যে একজন বলছেন, ইউসুফ ভাই আমার উদ্দেশ্য আপনাদের বক্তব্যগুলো যেন সব চারিদিকে শোনে মানুষ, যেন একটু দিনের দিকে আসে। তারা বাপজি এইরকম ভাবে তারা সেই সময় আমি ওদেরকে আপনার, ওরা বলে যে হুজুর আপনার বক্তব্যের মধ্যে কোন নবীর দুশ্মনের কথা তো শোনা যায় না। হ্যাঁ, আমি নবীর দুশ্মন যারা তাদের কথা বলি। আমি সাতাহাতে গিয়ে ওই জাল সাথে গিয়ে বলেছিলাম, বলে কেন অপরাধ? এই জাল টুপি আর এই রুমাল, এই রুমাল দেখলে আমি উলামে দেওবন্দ, এই জন্য বাপজি বলছে এরা নবীর দুশ্মন, সালাম দেয় নাই।
আমি আপনাদেরকে অনুরোধ করব, টুপি দেখবো না, আমরা দেখব সে মুসলিম কিনা। বলুন আলহামদুলিল্লাহ। সে নাভির ওপরে হাত বাঁধুক আর নাভির নিচে হাত বাঁধুক, এ নিয়ে ঝামেলা করার সময় নাই ভাই। এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আজ ফিলিস্তিনে ইহুদি কুত্তার বাচ্চারা যে আপনার ওই ইসরাইল, এই জানোয়াররা যে মুসলমানদেরকে মারছে, বাপজি ওরা বেরেলি দেওবন্দি এ দেখে মারে নাই, তাদের অপরাধ শুধু মুসলমান ঘরে জন্ম নেওয়া, এটাই হচ্ছে অপরাধ। গত কয়েকদিন আগে বাপজি একটা খবর বেরিয়েছে, ফিলিস্তিনের বাপজি একটা যুবক ছেলেকে নয় বাচ্চা ছেলেকে ধরে নিয়ে গিয়েছে। ওরা জায়গা জায়গা দখল করে ক্যাম্প বসিয়েছে ইসরায়েলের লোকেরা। তো সেই ছেলেটার আব্বা এসে বলছে, বাড়িতে কাঁদাকাটি করছে যে আমার বেটা নিয়ে চলে গিয়েছে। সে লোকটা ধরলো, ক্যাম্পে যাওয়ার পর বলছে যে আমার ছেলেকে নিয়ে এসেছে, যদি আমার ছেলেকে মেরে ফেলে তাহলে আমার ছেলের লাশটা দেন, আমি নিয়ে গিয়ে একটু কবর দেব। ইহুদি কুত্তার বাচ্চা ইসরায়েলরা, এই জানোয়াররাও ওখানকার পুলিশে বলল, তোমার ছেলের বয়স কত? বলে ছেলের বয়স হচ্ছে 8 বছর। বলে দাঁড়াও, এখানে দাঁড়াও। ছেলের বাপ বলছে আমি দাঁড়িয়ে আছি, ছেলে ঘরে জানালা দিয়ে উকি মেরে তাকে কাঁদছে বেটা। আমি বেটাকে নিজ চোখে দেখতে পেলাম, 8 বছর বয়স বললাম, নিজের কলিজার টুকরা সন্তানকে আমার চোখের সামনে তাজা জিন্দা অবস্থায় প্রথমে গলাটা জবাই করেনি, ছেলেটার শরীর থেকে বাপজি গোস্তকে ধারালো অস্ত্র দিয়ে একদম গরুর ট্যাঙ্ক যেমন ঝুলে রাখা হয়, যারা যারা কষায় গরু জবাই করে, ট্যাঙ্কটাকে বাপজি ঝুলে রেখে যখন আপনার চাকু দিয়ে ছিলে, ছেলেটার আব্বা বলছে আমার চোখের সামনে আমার জিন্দা ছেলেকে চাকু দিয়ে বাপজি ছিলতে শুরু করলো। ছিলে ছিলে হাড় থেকে গোস্তকে আলাদা করলো। ছেলে চিৎকার করতে করতে ছেলে ওখানে মারা গেল। সেই জানোয়াররা চোখের সামনে কম্পিউটারে 16 কেজি গোস্ত ওজন করে বস্তায় ভরে দিয়ে বললো, যা তোর ছেলেকে নিয়ে গিয়ে দাফন করগা। ভাবতে পারেন মুসলিমদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আর আমরা কেন আজকে বেরেলি দেওবন্দি, আজ ফারাজে হানাফি নিয়ে কেন আমরা আজকে ঝামেলা করব? ভাই আমরা সকলেই কলেমা আলা ভাই। আজ আমরা যাকে দেখবো যে ইনি মুসলিম, সে নাভির উপরে হাত বাঁধুক নিচে বাঁধুক, এসব ঝামেলা করার এখন আর সময় নাই। আমরা ভাই দেখলি তাদেরকে সালাম দিব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এটা সাহাবাদের সবচেয়ে বড় আমল ছিল। সাহাবারা বাপজি দেখলি তারা প্রথমে সালাম দিতে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা সাহাবাদেরকে নিয়ে বায়ান করছিলেন। আর সালমান বলেন, আমি যাচ্ছিলাম, আমার আগে উরাইকা সে সাহাবা যাচ্ছিলেন, উনি হঠাৎ করে বসে পড়লেন। আল্লাহ রসুলের সাহাবা সালমান ফার্সি বলেন, আমি কাছে গেলাম।